আলাইকুম, welcome back to my channel. তো শুভ সকাল, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, নাস্তা খেয়ে একটু চা নিয়ে বসলাম। তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটাকে দেখতেছি আর চাটা খাচ্ছি, মানে বৃষ্টিটাকে অনুভব করছি অনুভূতি দিয়ে, মনের গহীনের অনুভূতি দিয়ে। যাই হোক, হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন দূর দূরে দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, প্রচুর বৃষ্টি হয়েছে দুই দিন। তো আজকে একটু দোকানদারকে বলে রেখেছিলাম কয়েকটা প্লেট দেওয়ার জন্য। এই প্লেটের প্রিন্টটা খুবই ভালো লেগেছিল, উনি এনে আমাকে ফোন দিয়েছে, আমি বাস বাসা থেকে গিয়ে দোকান থেকে নিয়ে এসেছি। সাথে ছয়টা স্ট্যান্ডও দিয়েছে, কারণ আমি স্ট্যান্ডের অর্ডারও দিয়েছিলাম। তো আমার প্লেট আছে রুমে, আমার ছোট্ট একটা কর্নার আছে, তো কর্নারে আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে একটা কথা আছে না, আমার কিন্তু সংসার নাই, তারপরেও কিন্তু আমার মেয়েকে নিয়েই আমার সংসার। হাজব্যান্ড যেহেতু নাই, সেহেতু সংসারের ওইরকমভাবে পরিপূর্ণতাও নাই। তারপর মেয়েটার জন্যই আর কি টুকটাক করে এগুলি গুছিয়ে রাখছি। মেয়ের ফ্রেন্ড সার্কেল, এখন মেয়ে কলেজে উঠেছে, ফ্রেন্ড সার্কেলরা আসবে, নাস্তা দিতে হবে, খাবার দিতে হবে, অনেক কিছু সার্ভ করার জন্য অনেক কিছুর প্রয়োজন। দৌড় দিয়ে তো আর ভাইয়ের বোর ঘরে যাওয়া যায় না, আর প্রতিদিন তো নিয়ে আসাও যায় না। তো সুন্দর করে গুছালাম, কর্নারটাকে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়েছি। আর আমার ভাইয়ের ছেলে আমাকে হেল্প করেছে। আমার শেষ বয়সের লাঠি সম্ভবত আমার ভাইয়ের ছেলে মেয়েরাই, কারণ হচ্ছে এই যে আরাস আরাস আমাকে সুন্দর করে ক্লিন করে দিয়েছে বাটিগুলি, ওইটা আমি ভিডিও করে রাখতে পারিনি, মনে ছিল না। দেখেন কি সুন্দর করে আমার ভাইয়ের ছেলে গুছাচ্ছে আর গ্লাসগুলি মুছে দিচ্ছে। দেখেছে ফুপি এভাবে করেছে, সেও করছে। আসলে ও কিন্তু অনেক গুছানো। আমার বিছানাটা অনেক সুন্দর করে অনেক সময় ঝেড়ে দেয়, টান টান করে বিছানার চাদরটা টান টান করে রাখে। আমি বললেই আমার অনেক কথা শুনে। কি করব বলেন, আমার ওদের নিয়েই আমার জীবনটা। মেয়ে এখন বড় হয়েছে, মেয়ে মেয়ের মতন থাকে। তো সারাদিন তেমন কোনো রান্না টান্না করিনি। গতকালকের মুরগির গোশত ছিল আর কয়েক রকমের ভর্তা মা মা বানিয়েছে। আমি কখনো ভর্তা বানাই না, ভর্তা টর্তা আমার আম্মাই বানায়, আমি যে নিয়ে আসি মার ঘর থেকে। ভর্তা আমার পছন্দ, মা অনেক রকমের ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা বানিয়েছে। যেহেতু বৃষ্টির দিন, সাথে মুরগির গোশতও আছে, খাচ্ছি। তো দুপুরে লাঞ্চটা সেরে ফেললাম। সারাদিন অনেক কাজ করেছি, মানে কর্নারটাকে পুরাটাকে গুছানো হয়েছে, আর কাজ তো অবশ্যই করতে হয়েছে। তো বিকেল দিকে ভাবলাম ভাইয়ের বউকে সাথে নিয়ে একটু ফালুদা খাবো। তো আমার ভাইয়ের বউ আর আমি গিয়েছি একটু ফালুদা খাওয়ার জন্য মিরপুর দশ নম্বরে। দেশের যে আন্দোলন চলতেছে এর ভিতরে কিন্তু দোকানপাট তেমন করে খোলেই না। তারপরও আমরা গিয়েছিলাম একটু ফালুদা খাওয়ার জন্য।
আসলে মেনলি অন্য একটা কাজে এসেছিলাম, তো ভাবলাম যাওয়ার পথে একটু ফালুদা খেয়ে যাই। ওখানে চিকেন ফ্রাই করছে, চিকেনের টিকিয়া, চিকেন কাবাব অনেক কিছু বানাচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, বৃষ্টির পর কিন্তু একটা গরম ছেড়েছে, ভ্যাপসা একটা গরম ছেড়েছে। সেই গরমের ভিতরে আমরা একটু ফালুদা খাচ্ছি। এসেছিলাম আমার মেয়ের ওই যে কলেজের বইগুলি নেওয়ার জন্য, এসে দেখি লাইব্রেরি সব বন্ধ হয়ে গিয়েছে, পাওয়া যাবে না এখন। তো দেখি আস্তে ধীরে নিব, দিনের বেলা কখনো যদি আসা হয় তখন। বিকেলবেলা রওনা দিতে দিতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো যাওয়ার পথে আমরা একটু ফালুদা খেয়ে নিচ্ছি। তো বৃষ্টি বাদল দিনে কার কেমন লাগতেছে আর দেশে যে আন্দোলন চলতেছে কার কেমন মতামত আমি জানি না, তবে আমাদের সবার উচিত রাস্তায় বেরিয়ে পড়া ছাত্রদের সাথে। আসলে যেই সময় আমার বিয়ে হয়েছিল ওই সময় যদি ফার্স্ট মানে প্রথম বছরে যদি আমার বাচ্চা হতো, এখন হয়তো বা আমার বাচ্চা ভার্সিটিতে পড়তো, হয়তো ছেলেও থাকতে পারতো, হয়তো মেয়েও হইতে পারতো। তো ইতিমধ্যে যদিও মানে হয়ে হতো তাহলে হয়তোবা ওই বাচ্চা এখন ভার্সিটিতে পড়তো, আর ওই বাচ্চার জন্য আমরাও হয়তো রাস্তায় নামতাম। তো এখন যে বাচ্চারা নেমেছে ওরাও কিন্তু আমাদেরই বাচ্চা, আমাদেরই সন্তান। যাই হোক, ফালুদা খেয়ে বাসায় এসেছি। আর আরাসের বোনগুলো আমার সাথে দুষ্টামি করতেছে। এখন ও আমার ছোট মোবাইলটা নিয়ে হ্যালো হ্যালো দাদার সাথে কথা বলার চেষ্টা করতেছে। ওরা দেখে যে আমি কিভাবে আমরা কথা বলি, সেটাই ওরা প্রতি মানে সেটাই ওরা অবিকল ওরকম করার চেষ্টা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।